বাঙালি বিরোধী আরএসএস বিজেপিকে বাংলা থেকে আমরা নিশ্চিহ্ন করে দেবো রাজনৈতিকভাবে। বঙ্গের এই তীরে এসে বহু রথী মহারথীর নৌকা ডুবে গেছে, জাহাজ ডুবে গেছে, বিজেপি তো ভাসাতেই পারেনি। ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে আমরা কোনো ডেটা কি পেয়েছি এখনো পর্যন্ত? এর নামে ঘুরপথে যে এনআরসি করা হচ্ছে তার বিরোধিতা করা। দ্বিতীয়ত, বাংলা বলার কারণে বাঙালিদের যেভাবে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে হেনস্থা করা হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ, এবং বাংলার যে বিভিন্ন মনীষীরা রয়েছে, সেটা রবীন্দ্রনাথ ঠাকুর হতে পারেন, রাজা রামমোহন রায় হতে পারেন, তাদের বিরুদ্ধে যে ধরনের বিষাক্ত কথাবার্তা রাজনৈতিক নেতা, বিজেপির নেতারা বলে চলেছেন, সেটা হিমন্ত বিশ্ব শর্মা হতে পারেন, সেটা মধ্যপ্রদেশের মন্ত্রী হতে পারেন, তাদের বিরুদ্ধে আমাদের বক্তব্য, বাঙালি হিসেবে আমাদের বক্তব্য, রাজনৈতিক দল মত যা খুশি হতে পারে, কিন্তু কেউ যদি নিজেকে বাঙালি মনে করেন, বাঙালি হিসেবে তার যদি ন্যূনতম কোনো গর্ববোধ থাকে, তাহলে আমরা আহ্বান করবো আপনারা আমাদের এই প্রতিবাদে সামিল হন, কারণ বাঙালি বিরোধী আরএসএস বিজেপিকে বাংলা থেকে আমরা নিশ্চিহ্ন করে দেবো রাজনৈতিকভাবে।
এসআইআর
এসআইআর এর মাধ্যমে কার্যত যেটা election commission বিজেপির হয়ে চেষ্টা করছে, এখানে ভোটার তালিকায় বাঙালিদের সংখ্যা কমিয়ে পরবর্তীতে যখন জনশুমারি হবে, যখন জনগণনার কাজ হবে, সেখানে সংখ্যাটা আরো কমে যাবে। এবং আপনারা জানেন এরপরে যখন আসন পুনর্বিন্যাসের প্রসঙ্গ আসবে, জনসংখ্যার নিরিখে যখন আসন পুনর্বিন্যাস হবে, কার্যত বাংলার যে লোকসভার আসন সেটা এতটাই কমে যাবে গোবলয়ের নিরিখে, হিন্দি বলয়ের নিরিখে, যে যাদের ভোটার তালিকায় নামও থাকবে তাদেরও ভোটের কোনো গুরুত্ব থাকবে না। কারণ সার্বিকভাবে বাংলার রাজনৈতিক যে বার্গেনিং পাওয়ার, আমাদের লোকসভার আসন যদি কমে যায় সেটা শূন্য হয়ে যাবে। অতএব এসআইআর নিয়ে লাফানোর এত কিছু নেই, এর নাম বাদ যাবে ওর নাম বাদ যাবে এটা ভেবে একদম আনন্দ করবেন না, কারণ আপনার নাম যদি থেকেও যায় আপনার ভোটের কোনো মূল্য থাকবে না।
বিহারে যেই আমরা চিত্রটা দেখতে পেলাম যে কিভাবে এনডিএ জোট জিতে গেল এবং তারপরে কিন্তু বিজেপি যারা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, তারা খুব লাফিয়ে উঠেছে যে আমরা বাংলাতেও এইরকম ভাবে জিতে যাব। তাহলে সেই চিত্রটা বাংলাতে কি প্রভাব পড়ছে?
দেখুন, একসময় কথাই ছিল অঙ্গবঙ্গ কলিঙ্গ, এবং বিজেপি নেতারা এখন স্লোগান দিচ্ছেন অঙ্গ হয়েছে কলিঙ্গ হয়েছে বঙ্গ হবে। তাদেরকে মনে করিয়ে দিই, অঙ্গ কলিঙ্গ আর যাই হোক বঙ্গ নয়, বা বঙ্গ আর যাই হোক অঙ্গ বা কলিঙ্গ নয়। বঙ্গের এই তীরে এসে বহু রথী মহারথীর নৌকা ডুবে গেছে, জাহাজ ডুবে গেছে, বিজেপি তো ভাসাতেই পারেনি। তারা যদি পুনরায় চেষ্টা করে আমরা আবার ডুবিয়ে দেবো।
রাজ্যের বিরোধী দলনেতা অনেক সময় দাবি করছে যে এই সময় এসআইআর এর মাধ্যমে অনেক বাংলাদেশিরা মানে বর্ডার পার হয়ে যাচ্ছে, বাংলাদেশে চলে যাচ্ছে, এবং এর মাধ্যম দিয়ে প্রমাণিত সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে বিভিন্ন সময় যে তারা ভুয়োভাবে দেশে এসছে এবং নাগরিকত্ব আদায়ের জন্য তারা চেষ্টা করেছে, ভুয়ো পাসপোর্ট বলুন বা আপনার এপিক কার্ড সবই বানিয়ে নিচ্ছে।
দেখুন, প্রথম কথা, যে সংবাদ মাধ্যমের কথা আপনারা রেফার করছেন বা শুভেন্দু অধিকারী রেফার করেছেন, তারা কিছু মাস আগে করাচি ইসলামাবাদ দখল করে নিয়েছে। অতএব তাদের দেখানো খবর, কোট আনকোট খবরকে আমি খবর বলে মানতে আমার একটু অসুবিধা আছে। আমার দ্বিতীয় কথা হচ্ছে, যদি এখানে অবৈধভাবে কেউ থেকেও থাকেন, সংখ্যাটা কত এইটা নির্দিষ্টভাবে সরকারকে বলতে হবে। শুভেন্দু অধিকারী
বিরোধী দাবি করছে এক থেকে দেড় কোটি।
তারা দাবি করতেই পারেন। দেখুন, দেড় কোটিতে কটা শূন্য আছে জিজ্ঞাসা করলে তা যারা বলতে পারবে না, তাদের সংখ্যা তারা কি বললেন কিছু যায় আসে না। ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে আমরা কোনো ডেটা কি পেয়েছি এখনো পর্যন্ত যে নির্দিষ্ট কত অবৈধ অনুপ্রবেশকারী ভারতবর্ষে থাকেন, কোন দেশ থেকে তারা এসছেন? তারা কোনো ডেটা কিন্তু এই অর্থে দেননি যে এক কোটি দেড় কোটি আমরা ধরতে পারি। যে সংখ্যাটা সংসদে তারা বলেন সেটা প্রতি প্রত্যেক বছর গড়ে ওই নশো থেকে হাজার মতো হয়। অর্থাৎ তারা যেটা দেড় কোটি বলছেন তার সঙ্গে সরকারের দেওয়া তথ্য, তাদেরই সরকার, কোনো রকম কোনো মিল নেই। এতে বোঝা যায় তার ইচ্ছাকৃত মিথ্যা কথা বলছেন এবং মিথ্যা কথার আসলে কোনো জবাব হয় না।
এটার সঙ্গে আমি একটু যুক্ত করবো যে কিছুদিন আগে আমরা বিভিন্ন মুসলিম বস্তিতে গিয়ে বা যেখানে বিহারিরা থাকে, যারা বস্তিতে বিহারে গেছে, এরকম বস্তিতে গিয়ে কিছু সংবাদ মাধ্যম বা ডিজিটাল কর্মী যারা আছে তারা গিয়ে সেখানে বাংলাদেশ খুঁজে পাচ্ছিল। সেই রকম জিনিসটা আরো একবার বর্ডারে গিয়ে সেই জিনিসটা দেখা যাচ্ছে যে সেখানে কেউ যারা পারাপার হচ্ছে বা কি করছে তাদেরকে কোশ্চেন করা হচ্ছে, তারা বলছে আমরা ভারতে ছিলাম, বাংলাদেশে বাংলাদেশে, কিন্তু ভারত থেকে এখন চলে যাচ্ছি এসআইআর এর কারণে। সেটাই
প্রথম কথা দেখুন, যে ছবি তারা দেখাচ্ছেন, আমি যদি কথার কথা ধরেও নিই যে ছবিটা সঠিক, তাহলে এখানে তো প্রশ্ন যে অবৈধভাবে যারা এসছেন তাদেরকে এমনি এমনি যেতে দিচ্ছে? এতদিন তো বলতো ধরবো, পাকড়াবো, যে ডিটেনশন ক্যাম্প জেলে পুরে দেবো, তাহলে এমনি এমনি তাদেরকে পারাপারের ব্যবস্থা বিএসএফ করে দিচ্ছে, এটা কতটা বিশ্বাসযোগ্য? আমি সরাসরি প্রশ্নটা রাখছি, যারা অবৈধভাবে ঢুকেছেন তারা তো আমাদের ভারতবর্ষের আইনের চোখে অপরাধী। অপরাধীদের কি আপনি তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু করেন, নাকি তাদেরকে জামাই আদর করে আবার ফেরত পাঠিয়ে দেন? অর্থাৎ এখানে কোথাও না কোথাও একটি কটু গন্ধ রয়েছে। বোধহয় খবর বলে যেটা চালানো হচ্ছে তার মধ্যে সত্যতা যতটা থাকার কথা ততটা নেই। কারণ সংবাদ মাধ্যম বলতে যেটা এখন দাঁড়িয়েছে, বিশেষ করে মেন স্ট্রিম মিডিয়া বলতে যেটা দাঁড়িয়েছে, সেটা কার্যত আরএসএস বিজেপি দালালি করার জায়গা হয়ে গেছে। সুতরাং তারা খবরের নামে যা চালায় সেটা আমাদের হজম করতে বেশিরভাগ সময় অসুবিধা হয়।